অবশেষে ২০২৬ বিশ্বকাপ নিয়ে সকল জল্পনার অবসান ঘটালেন মেসি। কি বললেন তিনি? ২০২৬ বিশ্বকাপ খেলা নিয়ে এবার স্পষ্ট বার্তা দিলেন মেসি। ফুটবল বিশ্বকাপ যত এগিয়ে আসছে, আর্জেন্টিনা সমর্থকদের মনে ততই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, লিওনেল মেসি কি ২০২৬ বিশ্বকাপে খেলবেন? এই প্রশ্নের উত্তর মেসি বাদে সবাই দিলেও সরাসরি কোনো উত্তর দেননি তিনি। তবে এবার ২০২৬ বিশ্বকাপ খেলা নিয়ে সরাসরি প্রশ্নের উত্তর দিয়েছেন বিশ্বকাপ জয়ী ফুটবলার মেসি। অবশ্য সমর্থকদের সুখবরই দিয়েছেন, আভাস দিয়েছেন যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপে খেলতে চান তিনি। তবে পূর্ণ ফিট থাকলেই কেবল বৈশ্বিক আসরে দেখা মিলবে এই মহাতারকার। ২০২৬ বিশ্বকাপ খেলার ইচ্ছে পোষণ করে মেসি বলেন, সত্যি বলতে বিশ্বকাপে খেলা এক অসাধারণ ব্যাপার। আমি সেখানে থাকতে চাই, আর যদি থাকি তাহলে জাতীয় দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। মেসি মনে করিয়ে দিলেন, পূর্ণ ফিট থাকলেই কেবল বিশ্বকাপের মতো বড় আসরে খেলবেন তিনি। আগামী বছর ইন্টার মায়ামির হয়ে প্রাক মৌসুমের প্রস্তুতি শুরু করার পর প্রতিদিন নিজের অবস্থা পর্যালোচনা করে দেখব আমি শতভাগ ফিট কিনা। আমি দারুণ উৎসাহী, বিশ্বকাপ আবার ধরে রাখার সুযোগ পাওয়া হবে অসাধারণ ব্যাপার। জাতীয় দলের হয়ে খেলা সবসময়ই স্বপ্নের মতো, যোগ করেন মেসি। পারফরমেন্স বিচারণে বর্তমানে দারুণ ছন্দে রয়েছেন মেসি। সম্প্রতি এমএলএসের গোল্ডেন বুট জিতেছেন এবং এমভিপি পুরস্কারেরও ফাইনালিস্ট হয়েছেন। তবে আপাতত তার সব মনোযোগ ইন্টার মায়ামিকে এমএলএস কাপ জেতা নয়। আগামী ২ নভেম্বর প্লে অফের দ্বিতীয় ম্যাচে লড়বে এই দুই দল। সেই ম্যাচ জিতলেই নিশ্চিত হবে মায়ামির সেমিফাইনালে খেলা। আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনার হয়ে ১৯৫টি ম্যাচ খেলেছেন LM10, যেখানে আলবি সেলেস্তেবের হয়ে তিনি রেকর্ড সর্বোচ্চ ১১৪টি গোল করেছেন। ২০২৬ বিশ্বকাপে তিনি নাম লেখালে সেটি হবে বিশ্ব ফুটবলের সর্বোচ্চই আসরে ষষ্ঠবারের মতো মেসির মাঠে নামা। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।